আপন ভাবছি যারে আমি সে ভাইবাছে পর, আমায় রাইখায় অন্যের সাথে বানছে সুখের ঘর। তারে চাইছি খোদার কাছে প্রতি মোনাজাতে, বুঝে নাই রে বেঈমান পাখি, বুঝে নাই আমারে। তারে চাই আমি, সে হয়েছে রে দামি। আমার গায়ে জড়াই কাপন হয়েছে কার আপন। আপন ভাইবা তারে আমি করছিলাম ভুল, তার কারণে আজ আমি হারাইলাম দুই কুল। তার লাইগা কান্দে আইজ আমার মন প্রাণ, বুঝে নাই রে বেঈমান পাখি কাইরা নিছে প্রাণ। তারে চাইছি খোদার কাছে প্রতি মোনাজাতে, ভুইলা গেছে বেঈমান আমায় আসবো না আর ফিরে। তারে ছাড়া থাকবো কেমনে ও হে মাবুদ বলো না, সে তো আমার সাথে কইরা গেছে শুধু ছলনা। তারে চাইছি খোদার কাছে প্রতি মোনাজাতে, সে আমারে কান্দাই গেছে আসবে না আর ফিরে। তারে ছাড়া কেমনে থাকমু হে মাবুদ, আমার জীবন করছে নষ্ট হইছে কি তারা।